দেখতে পাচ্ছেন আমার হাতে, এটা হলো রয়্যাল, এটা হলো রয়্যাল, ঠিক আছে? এটা হলো রয়্যাল, হলো রয়্যাল সিগারেট। আর এই যে দেখেন, এটা হলো সাগর বিড়ি, ঠিক আছে? আরও বহুত রকমের সিগারেট আছে, যেমন ডার্বি, স্টার, তারপর গোল্ডিপ, তারপর হলো লাকি স্টার, ব্ল্যাক ডায়মন্ড, তারপর সুইচ, অনেক রকমের সিগারেট আছে। এটা হলো রয়্যাল, ঠিক আছে? আর এটা হলো সাগর বিড়ি। এই সাগর বিড়ির মুঠায় আছে 25টা বিড়ি, মাত্র 10 টাকা দাম। আর এই রয়্যালটা দেখতে পাচ্ছেন, রয়্যালটার দাম হলো যে 7 টাকা, আর 3 টাকা লাগছে এক মুঠা বিড়ি নিতে, ঠিক আছে? আমি ভাবতাছি যারা বিড়ি খায়, সিগারেট খায়, তারা ভাই সিগারেট খাওয়া বাদ দিয়ে দেন, কারণ প্রতিটা সিগারেটে 2 টাকা করে বাড়ছে। একটা লাকি স্টারের দাম হলো 12 টাকা, 2 টাকা কেন বাড়তি দিতে যাবেন সরকারের ঘরে? ওটা সরকারের খাতায় জমা থাকবে, ঠিক আছে? আর সরকার যে কথা বলছে, 80 টাকা বিড়ি, মানে সিগারেটের দাম করবে এক একটা সিগারেটের। সিগারেট খাওয়া বাদ দেন, সাগর বিড়ি খাওয়া শুরু করেন। মাত্র 25টা বিড়ির দাম, এক মুঠা, মানে 25টা বিড়ি দিনমান খেতে পারবেন ঠাটিয়ে, 10 টাকা এক মুঠা বিড়ির দাম, 10 টাকা, 25টা বিড়ি পাবেন। আর একটা লাকি স্টার খেলে আপনার 12 টাকা লাগবে। দরকার নাই, সিগারেট খাওয়া বাদ, সাগর বিড়ি খাওয়া শুরু, ঠিক আছে? তো সব সাগর বিড়ি খাওয়া শুরু করেন। Lucky Star, Royal, Derby. Derby ছিল 6 টাকা, হয়েছে 7-8 টাকা। রয়্যাল ছিল 5 টাকা, হয়েছে 7 টাকা। তারপর লাকি স্টার ছিল 10 টাকা, হয়েছে 12 টাকা। 2 টাকা কী দরকার বাড়তি দেওয়ার? 2 টাকাতে অনেক কিছু হয়, 2 টাকাতে অনেক কিছু পাওয়া যায়। যেমন ধরেন, 1 টাকায় একটা ফুলকপি, মানে 1 টাকা কেজি ফুলকপি, 1 টাকা পিস ফুলকপি, দুইটা ফুলকপি পাবেন 5 কেজি, 2.5 কেজি ওজনের, 2.5 কেজি, 2.5 কেজি করে 5 কেজি। এখন 2 টাকায় অনেক কিছু হয়। আপনি কেন 2 টাকা বেশি দিতে যাবেন সরকারের ঘরে? সাগর বিড়ি, নাসির বিড়ি, এগুলো হলো 10 টাকা মুঠা, 25টা বিড়ি থাকবে, ঠাটিয়ে খান দিনমান, কোনো সমস্যা নাই। ওটাও তামাক, এটাও তামাক, ওটাও তামাক জাতীয়, এটাও তামাক জাতীয়। সো দরকার নাই, আপনারা সব বিড়ি খাওয়া বাদ দেন, সিগারেট খাওয়া বাদ দেন, বিড়ি খাওয়া শুরু করেন, ঠিক আছে? পয়সা বাঁচান, দিনমান খাবেন, শেষ হবে না। আর একটা আপনি যদি লাকি স্টার বা রয়্যাল বা ডার্বি নেন, 30 সেকেন্ডই শেষ। আর আপনি এক মুঠা যদি নাসির বিড়ি, সাগর বিড়ি নেন, দিনমান ঠাটিয়ে খাবেন।